তো আসলে যারা ফেসবুকে নতুন নতুন কাজ শুরু করেন, আমি যেটা বুঝি, আমার যেটা হয়েছিল, হ্যাঁ, নতুন নতুন কাজ শুরু করলে কিন্তু অনেক বেশি বাধা বাধা আসে, অনেক বেশি মানে আশেপাশের লোকজন অনেক কিছু বলে। তবে একটা জিনিস কি জানেন, যে ফেসবুকে যদি আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকেন, আপনার মানে এখান থেকে কতটা আর্নিং হলো সেটা বড় কথা না, একটা বড় কথা হলো যে আপনি কিন্তু এখান থেকে মেন্টালি যে একটা পিস পাবেন, একটা মানে শান্তি পাবেন এইখানে কাজ কইরা। ব্যাপারটা হলো যে আপনি যখন একটা কিছু নিয়ে বিজি থাকবেন এবং ভালোবেসে একটা কাজ করবেন, সেটার প্রতি আপনার সমস্ত কনসেন্ট্রেট আইসা পড়বো এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেন্টালি অনেকটা আপনাকে মানে পিস দিবে, অনেক কিছু শান্তি দিবে। তো মেন্টালি পিসের জন্য হইলেও আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ার সাথে, not only Facebook, এটা মানে আমি বলবো যে সোশ্যাল মিডিয়ার সাথে আসলে যুক্ত থাকলে ভালো, আপনার মেন্টালি পিসটা আপনি পাইবেন। এখান থেকে টাকা কতটা আর্ন করলেন সেটা বড় কথা না, তো মানসিক শান্তির জন্য আমার মনে হয় এখানে কাজ করা উচিত।